বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
বড় ভাই, একটা চুন সুপারি দিয়ে পান দেন তো।
সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, পান খাইতে হলে সিরিয়ালে দাঁড়াতে হবে এখানে।
আমার নেশা অতিরিক্ত নেশায় আমার আমি
বড় ভাই, একটু রয়েছে নেন, এক গাল পান নিতে আইসো, সিরিয়াল দিতে আসছে। কোন
তুমি কি বাড়ার কথা বলছো ভাই? পান নিতে আসলে কোন সিরিয়াল দিতে হয়? বাড়ার কথা।
সিরিয়ালে দিতে হবে, এখন পান সুপারি প্রচুর দাম, সিরিয়ালে দিতে হবে। না ভাই, তোমার পান, তুমি আগে এসো, তোমার পান।
দোকানদারের তো পুরো সাল উতরি বন্ধ হয়ে গেল। পান কাটি সিরিয়াল কোন মগের মতো নাকি?
ও ভাই, ও ভাই, পানের সুপুরি কই?
কাটি সিরিয়াল।
সুপুরি কই ভাই?
সুপুরির আশা ভাই করো না। এ দেখো, এই সুপুরি গুণ কিনতে যাই, এই সুপুরি গুণ এক বালতি সুপুরি কিনতে যাই, আমার এই বাড়ি, এই দোতলা বাড়ি, এই বাড়ির অর্ধেক লিখে দিতে বলেছে। সুপুরি আর কেনার কায়দা নেই ভাই। এই সুপুরি বাদে যদি খাও তো খাও, আর যদি সুপুরি দিয়ে খাইতে হয় এক একটা পান তোমার 20 টাকা করে দিতে হবে।
ভাই,
খারাপ হয়ে যাবে না?
হ্যাঁ।
যা হয় হোক ভাই, আপনি আমার 20টা টাকা সুপুরি দিয়ে পান দেন, এই নেন পান।
আচ্ছা, তুমি পান হাতে রাখো, আমি এই সুপুরিটা তোমার মাইপে আমি দিচ্ছি। এ দেখো ভাই, এই সুপুরি দুইটো দিয়ে তোমার 20 টাকা পানটার দাম।
এই সুপুরি দিয়ে তো আমার মনও ভরবে না, জানও ভরবে না। এই 20 টাকার সুপুরি দিলে কোন সুপুরি দিলে? হ্যাঁ।
এই, আমার তো নেশা ফুলফিল, এটা আমার চার পাঁচটা সুপারি লাগবে।
এ না, তোমারও এই দুই দানা, এই যে দুই দানা দিলাম, এই দুই দানা 20 টাকা। তুমি খালি খাও, না খালি পানটা থুয়ে তুমি চলে যাও।
এছাড়া তো ইন্দুর মারা বিষ খাওয়া ভালো।
আমার এই বাড়ি লিখে দিতে হচ্ছে আমার।
এছাড়া তো ইন্দুর মারা বিষ খাওয়া ভালো। এ কি এ?
আগে সিগারেট খাতাম, এই সিগারেটের দাম বেড়ে যে সিগারেট খাওয়া বন্ধ করে দিলাম।
Oh my God.
পান খাতি ধরলাম, এই পানের যে অবস্থা, তাতে মনে হচ্ছে আমার পকেটের হয়ে যাবে ব্যবস্থা। এ আমি খুবই মহা যন্ত্রণায় বললাম। তোমার পান সুপারি তুমিই রাখো, আমি আর খাচ্ছি না।
তুমি খাইও না ভাই, তুমি এসব জিনিস না খাওয়াই ভালো, তুমি থুয়ে দাও, এটা খাওয়া বাদ দিয়ে দাও।
একটা বাড়ার দোকানদার।
আরে এমন করলে হবে না ভাই।
কি অবস্থা, 20 টাকা দোকানদার।
এই দেখেন, দুই পিস সুপারি দিয়েছে 20 টাকা।
হ্যাঁ?
এটা একটা কথা।
কথা। এরকম কথা এ? হ্যাঁ?
ভাই, আমার কিছু করার নেই ভাই, চুয়াডাঙ্গা যায় সুপুরি কিনতে যায়, আমি বলতে পারছি।
এই কি হচ্ছে, এই কি হচ্ছে? আরে ভাই, পান খাতে খাতে মুরব্বি হয়ে গেলাম, কোনোদিন শুনলাম না।
বড় ভাই দাঁড়ান, আমি বলছি খুলে। এ দেখেন বড় ভাই, এই দুটো সুপুরি দোকানদার আমার ওজন করে দিয়েছে আমার 20 টাকা।
ওজন করে?
ওজন করে, ওই দেখেন মেশিন।
মানে ওজন হ্যাঁ।
পান ওজন করি। হ্যাঁ, ওজন করে সুপুরি দিচ্ছি।
ওজন করার কথা আমি শুনি, ক টাকা, কি ব্যাপারে?
20 টাকা মিয়া ভাই, এই দোকানদার নিল
1 লাখ টাকা।
এই আপনি এইভাবে মানুষের ঠকাইছেন কেন? এই
ভাই, ভাই, আমি ঠকাচ্ছি না ভাই। এই সুপুরি, এই দেখেন, এই সুপুরি গুন আমার কিনতে যাই চুয়াডাঙ্গায়। আগে দোকানে সুপুরি ব্যাগে করে নিয়ে আসতো মানুষ, ভাই সুপুরি নেবা, সুপুরি নেবা, 1 টাকা পিস, 8 আনা পিস সুপুরি কিনতাম ভাই। আজকে চুয়াডাঙ্গায় গিয়েছি, যাই আমার এক বালতি সুপুরি কিনতে যাইয়ে দোকানদার বলছে বাড়ি লিখে দিতে হবে। আমি বলছি, কেন এরম কেন? বলছে, ভাই সুপুরি বরিশালেও পাওয়া যাচ্ছে না, এই সুপুরি এক এক পিস 13 টাকা করে দাম। এবার ভাই একটা সুপুরিতে দুটো পান হবে, আমি ক টাকা করে পান বেচবো আপনি বলেন ভাই।
ও, এই কারণে।
হ্যাঁ, আর দেশে তো খোরঘাটটা বেড়ে গিয়েছে, এই কাঁচা সুপুরি খোর আমি নিজেই খাই দিন 10টা ভাই, তাও হয় না। এই জিপ কেন হয়ে গেছে কেন?
তুমি কিভাবে তুমি পান খাওয়ার নেশা করিস কেন?
প্রচুর নেশা, দু টুকরো দিস তো হচ্ছে না।
এর আগে তো সিগারেটের দাম বেড়েছে, সিগারেট খাওয়া ছেড়ে দিয়ে আজ আমি পান খাইছি, কারণ সিগারেটে তো লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এই জন্য পানে আসছি ভাই।
এই ছোটখাটো ছেলেপিলে এরা সব এই পান খাওয়া দিয়ে এই পানের দাম এইভাবে, এই সুপারির দাম বেড়ে যাচ্ছে, পানের দাম বেড়ে যাচ্ছে। এই এত মানুষের নেশা করতে হবে কেন, হ্যাঁ? এই দাও, দাও, এই টাকা দাও। এই পান, পান, পান রেখে দাও।
পান ফেরত দিয়ে দাও ভাই, তোমাদের খাইতে হবে না। পান ফেরত দিয়ে দাও, তোমাদেরও পান খাওয়ার কোনো দরকার নেই। সুপুরি গুন মাইরে দিচ্ছ, সুপুরি গুন দাও।
আর পান খাবো না ভাই, আর পান খাবো না। পানের দাম যেভাবে বাড়ি দিয়েছে, সুপুরির দাম, এই পান আর সুপুরি আমরা আর কোনদিন
এই তোমাদের লেখা।